এই গরমে আপনাদের যখনই মন চাইবে আপনারা কিন্তু বাড়িতে খুব সহজেই এইরকমভাবে ছাতুর শরবত বানিয়ে নিতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। স্পেশাল কিন্তু মশলা বানিয়ে নেব। এই গরমে রাস্তার ধারে যে ছাতুর শরবতগুলো বিক্রি হয় ওখানে কিন্তু ওনারা একটা স্পেশাল মশলা দেয় ওই ছাতুর শরবতের মধ্যে, দিলে কিন্তু টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো তাই আমিও একটা মশলা বানিয়ে নেব। এর জন্য আমি ধনে, পানমৌরি আর এলাচ নিয়েছি। এগুলো হালকা করে রোস্ট করে নেব। বন্ধুরা, ধনে পানমৌরি দিলে কিন্তু টেস্ট যেমন দ্বিগুণ বাড়বে এবং খেলেও কোনো ক্ষতি নেই। এই গরমে ধনে পানমৌরি খাওয়া খুবই ভালো। তো তাই আমি ধনে পানমৌরি নিয়েছি মশলার জন্য, সাথে একটা এলাচ নিয়েছি। মশলাগুলো ভাজা হয়ে গেছে, তো এবার আমি এগুলো তুলে নেব, দিয়ে গুঁড়ো করে নেব। এগুলো শিলপাটাতে আমি গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিয়েছি, এবার তুলে নেব। আমি একটা মিক্সিং বোল নিয়েছি, আপনারা চাইলে মাটির ভাঁড়ও নিতে পারেন। তো সব সময় সবার কাছে মাটির ভাঁড় থাকে না, এই কারণে আমি একটা মিক্সিং বোল নিয়েছি। তো এই এর মধ্যে আমি ফ্রিজের পুরোপুরি ঠান্ডা জল দিয়ে দেব। আমি দু গ্লাস শরবত বানাবো, এর জন্য আমি দেড় গ্লাস জল দিয়ে দিচ্ছি, ঠান্ডা জল। এবার আমি এর মধ্যে ছাতু দিয়ে দেব। এই চামচের মাপ করে চার চামচ করে দিয়ে দেব প্রত্যেকটা গ্লাসের জন্য। দু গ্লাসের জন্য আমি আট চামচ ছাতু দিয়ে দেব। এইভাবে দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব যাতে না কোনো ডেলা ডেলা থাকে। ভালো করে মিশিয়ে নিয়েছি, এর মধ্যে কোনো ডেলা নেই। আপনারা যদি শরবতটা একটু ঘন করে খেতে চান আরও দু চামচ করে বাড়িয়ে দিতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে আমি বিট লবণ দিচ্ছি, আপনারা চাইলে এমনি নর্মাল যে লবণটা হয় সেটাও দিতে পারেন, বা দুটো একসাথে মিক্স করে দিতে পারেন। তো আমি বিট লবণ দিচ্ছি। হালকা মিষ্টি ভাব এলে ভালো লাগে খেতে, তো এর কারণে আমি এক চামচ চিনি দিচ্ছি। আপনারা চিনির পরিবর্তে বাতাসা বা গুড়ের ব্যবহার করতে পারেন। তো এই গরমে বেসিক্যালি গুড় দিলে কিন্তু খুবই ভালো, গুড় খেলে শরীর খুবই ঠান্ডা হয়। তো গুড় নেই তাই আমি এখানে চিনি দিচ্ছি। এবার আমি এর মধ্যে লেবুর রস দিয়ে দেব।
একটা পেঁয়াজ নিয়েছি, তো এটা আমি কুচি করে নেব। আপনারা পেঁয়াজটা স্কিপ করতে পারেন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো আমি এখানে কাঁচা লঙ্কা দেবো না, যেহেতু এখন খুবই গরম আর ছোট বাচ্চা খাবে, কাঁচা লঙ্কা খাওয়াটা তেমন একটা ভালো নয়। তো এর কারণেই আমি কাঁচা লঙ্কাটা দেবো না, পেঁয়াজটা দিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজটাও স্কিপ করে দিতে পারেন। দু গ্লাসের জন্য একটা পেঁয়াজই এনাফ। তো আমি ছোট করে একটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ কুচি করা হয়ে গেছে, এবার আমি ওর মধ্যে দিয়ে দেব। এবার আমি গুঁড়ো করে রাখা মশলা দিয়ে দিচ্ছি। একেবারে সহজ করে আমি বানাচ্ছি। এবার গ্লাসের মধ্যে ঢেলে নেব। উপর থেকে একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, গুঁড়ো করে রাখা মশলা দিয়ে দিচ্ছি। এই মশলাটা কিন্তু আপনারা দেবেন, দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। লেবুর পাতা দিয়ে দিচ্ছি। আপনারা লেবু পাতার পরিবর্তে পুদিনা পাতারও ব্যবহার করতে পারেন। আমাদের এখানে পুদিনা পাতা পাওয়া যায় না, তাই আমি লেবু পাতা দিচ্ছি। পুরো দোকানের স্টাইলে বানিয়ে দিচ্ছি। তো এবার খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। পুরোপুরি রেডি। আস্তিক, একটা গ্লাস নিয়ে খাও, কেমন লাগছে বলো, কেমন লেগেছে?
কি ভালো লাগছে।
সত্যি বলছো?
হ্যাঁ।
হোক, ঠিক আছে, তুমি তাহলে খেয়ে নাও। প্রত্যেক দিন এইরকম ভাবে তোমাকে বানিয়ে দেব। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন, এবং বাড়িতে একবার এইরকমভাবে বানিয়েও খাবেন, খেতে কিন্তু খুবই অসম্ভব মজার হয়। তো আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।